হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমি বাড়ি থেকে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যাব sealdah-য়। আবার বারাসাত থেকে দিদিও আসবে। sealdah থেকে কোথায় যাবে চলো যেতে যেতে তোমাদেরকে বলছি। ও দিদির সাথে দেখাবে বলে মাই খাবার বানিয়ে পাঠিয়ে দিল রান্না করে। এখান থেকে ট্রেন এগারোটা তিনে। প্রচুর রোদ দেখো, মানে পুরো ঝলসে যাওয়ার মতো রোদ। আর শরৎকাল, আকাশটা পরিষ্কার, পুরো ঝলমলে রোদ, তাকানোই যায় না।
শরৎকালে কাশফুল দেখতে না কি সুন্দরই না লাগে। এই সময়টা ট্রেনে যেতে গেলে নৈহাটি, হালিশহর এই দিকটা এরকম লাইনের পাশ দিয়ে কাশফুল হয়ে আছে, দেখতে ভীষণ ভালো লাগে। আর আকাশটা দেখো না, যেমন প্রকৃতি তার উপরে আকাশটাও তেমন সুন্দর, পুরো নীল আকাশ, তার মধ্যে সাদা মেঘ, দারুণ লাগে। পৌঁছে গেছি sealdah, আর এই যে দিদির ট্রেনও ঢুকছে, এই ট্রেনে দিদি আসছে। এখন বাজে একটা পঁয়ত্রিশ, আমি sealdah য় পৌঁছলাম। দিদির জন্য দাঁড়িয়ে আছি, ও আসছে। এই যে দেখা হয়ে গেল। মা পাঠিয়ে দিয়েছে চিকেন পরোটা আর সুজি রান্না করে বরফি শেপ করে কেটে কেটে।
হয়ে গেছে।
আমরা sealdah থেকে বেরিয়ে মৌলালি হয়ে তালতলার দিকে যাচ্ছি। তালতলা জিডি হসপিটালের ওখানে আমার ইনস্টিটিউট, হেঁটে হেঁটেই যাচ্ছি। তো ওখানে আমার একটা প্রফেশনাল সার্টিফিকেট লাগবে, তাই সেখানে অ্যাপ্লিকেশনটা জমা করতে যাচ্ছি। অ্যাপ্লিকেশন জমা করলে তারপর হয়তো ওরা আবার দু তিন দিন পর ডাকবে ওটা নেওয়ার জন্য, তখন আবার আসতে হবে।
এখানের কাজ কমপ্লিট করে বেরিয়ে গেছি। এবার আমরা বাসে করে যাব dhormotola esplanade, তাই হেঁটে যাচ্ছি। তালতলা থেকে বাস ধরবো।
আমরা তালতলায় দাঁড়িয়েছিলাম dhormotola র বাস ধরবো বলে। তারপরে শুনতে পেলাম যে মৌলালির ওখানে রাস্তা আটকে দিয়েছে, কোনো বাস গাড়ি আসতে দিচ্ছে না। তারপরে কি করলাম, আমরা পাঁচজন মিলে একটা ট্যাক্সিতে করে তারপরে আসছিলাম। তাও মানে গাড়ি এগোচ্ছিলই না, এত জ্যাম ছিল। তারপরে গিয়ে আমরা কি করলাম, কিছুটা নেমে আমরা হেঁটে হেঁটেই চলে এলাম। আর মার্কেটে আগের তুলনায় ভিড় অনেকটাই কম ছিল, আগে যতটা ভিড় ছিল সেই তুলনায় অনেকটাই কম ছিল।
অনেকটাই ফাঁকা, পুজোর আগে দিয়ে নিউ মার্কেট এতটা ফাঁকা আগে দেখিনি। তবে বাজে এখন সাড়ে নটা, এই রানাঘাট ছাড়লো ট্রেন। তো লেডিস কম্পার্টমেন্টটা একদমই ফাঁকা। এই রানাঘাট থেকে দু তিনজন উঠলো, আর ম্যাক্সিমাম লোক সব বগুলাতেই নেমে যাবে। তারপরে গিয়ে হয়তো লেডিস কম্পার্টমেন্টে আর হয়তো দু তিনজন থাকে।
এখন বাজে দশটা, এই বগুলাতে নামলাম। এই ট্রেনে তাও মোটামুটি লোক থাকে, এরপরে আরও দুটো ট্রেন আছে, এর তারপরে তো লোকই থাকে না এরপরে ট্রেনগুলোতে। বগুলার রাতের স্টেশন একদমই ফাঁকা, কয়েকজন আছে শুধু। এখন বাজে সাড়ে দশটা, বাড়িতে এলাম। বাড়িতে এসে ফ্রেশ হলাম, এখন খেতে যাব, খুব খিদেও পেয়েছে। আর ওখানে গিয়ে যেটা দেখলাম যে ওখানে ভিডিও করা নাকি এখন বারণ, প্রশাসন থেকে বারণ করে দিয়েছে। আর সব জায়গায় সিসিটিভি ক্যামেরা লাগানো লাগিয়ে দিয়েছে। তো ওখান থেকে কিনলাম, এই দেখো এই এই জুতোটা কিউট কিউট, আমিও কিনেছি, দিদিও কিনেছে। দিদিরটা কালারটা আলাদা। আর মায়ের জন্য একটা লিপস্টিক আর আমার জন্য এই সানগ্লাসটা কিনেছি। আর দিদি কিনেছে ব্যাগ, ঘড়ি আর লিপস্টিক, এইগুলো এগুলো কিনেছে। তো যাই হোক, পুরো খুব আপাতত kolkata য় কেউ এরকম দরকারে গেলে তাদের একটু প্রবলেমই হবে, তো তাই তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরের নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো। আর যদি কিছু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।